আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত জুড়ে পুলিশি ধরপাকড় চলছে। আমিরাতে পুলিশ বা সিআইডি চেকিং থেকে বাঁচার উপায় জেনে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে জানেন সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে বাংলাদেশিদের জন্য আপনার ভিসা খুবই লিমিটেড। এছাড়া সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ প্রায় 4 মাসের মতো আমাদের প্রবাসীদেরকে আপনার সাধারণ ক্ষমা সুযোগ দিয়েছিল। এই সুযোগের মধ্যে অনেকে বৈধ হয়ে গিয়েছে, অনেকে আবার আমিরাত ত্যাগ করে নিজ দেশে চলে গিয়েছে। এখন এরপরেও সংযুক্ত আরব আমিরাতে অসংখ্য মানুষ আছে যারা কিনা অবৈধ। আপনারা যারা অবৈধ আছেন, সাধারণ ক্ষমা আপনারা গ্রহণ করেননি, আপনাদেরকে খুঁজছে সংযুক্ত আরব আমিরাতে পুলিশ এবং সিআইডি। আপনি যারা ধরপাকড়ে আটক হচ্ছেন, অনেক জায়গাতেই ধরপাকড় চলছে, অনেকে ভিসা লাগায়নি, অনেকে আমিরাত ত্যাগও করেনি, আর তারাই কিন্তু এখন আটক হচ্ছে। এখন আপনারা যারা আমিরাতে এই যে অবৈধভাবে আছেন, আপনাদের তো সিআইডি বা পুলিশে ধরার একটা ভয় রয়েছে। আপনারা কিভাবে সিআইডি বা পুলিশ থেকে বাঁচবেন এ ব্যাপারে আপনাদেরকে কিছু পরামর্শ দেব। একজন প্রবাসী যিনি কিনা অনেক বছর আমিরাতে অবৈধভাবে ছিলেন, তিনি কিছু আপনার অভিজ্ঞতা শেয়ার করেছে, সেগুলো আপনাদের কাজে লাগতে পারে। তিনি যে টিপসগুলো দিয়েছে যে কিভাবে চললে আপনাকে সিআইডি ধরবে না। যেমন প্রথমত হচ্ছে অবৈধভাবে থাকা একটা অন্যায়, এছাড়া আর কোনো অবস্থাতেই আরব আমিরাতে কোনো আইন ভঙ্গ করা যাবে না। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। যদি নতুন এসে থাকেন তাহলে আরব আমিরাতে আইন কানুন সম্পর্কে খুব ভালোভাবে জেনে নেবেন, কারণ আইন ভঙ্গ করে ধরা পড়লে পুলিশ বা সিআইডি প্রথমে আপনার আইডি কার্ড চেক করবে। যদি দিতে না পারেন তাহলে আপনি সাথে সাথে ধরা। দ্বিতীয়ত, আপনি সবসময় স্মার্টভাবে ভালো পোশাক পরে বাইরে চলাফেরা করবেন। এই জিনিসটা খুবই জরুরি, কারণ আপনি যদি খারাপ কাপড় চোপড় পরে যদি ঘোরাফেরা করেন তাহলে ভাবতে পারে আপনি ভবঘুরে বা আপনার আর্থিক সমস্যা আছে। সেক্ষেত্রে আর্থিক সমস্যা তাদেরই থাকে যারা কিনা আসলে অবৈধভাবে আছে। তো চেষ্টা করবেন ভালো কাপড় চোপড় পরে বাইরে ঘোরাফেরা করার জন্য। এছাড়া রাতের বেলা বাইরে আপনি বেশি ঘোরাঘুরি করা যাবে না, যেহেতু আপনি অবৈধ। রাতের বেলা দয়া করে বাইরে বেশি ঘোরাঘোরা করবেন না, এটা আপনার জন্য নিরাপদ না। ফাঁকা জায়গা দিয়ে না হেঁটে ভিড়ের মাঝখান দিয়ে চলতে হবে। যেহেতু আপনি অবৈধ প্রবাসী, চেষ্টা করবেন যেখান দিয়ে মানুষ বেশি চলাচল করে সেখান দিয়ে চলাচল করতে, সেটা আপনার জন্য নিরাপদ হবে। এছাড়া সবসময় জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কোনোভাবে জেব্রা ক্রসিং ছাড়া অন্য জায়গা দিয়ে পার হবেন না এবং জেব্রা ক্রসিং দিয়ে যখন যাবেন তখন মানুষের মাঝখান দিয়ে যাবেন। এরপর আরেকটা বিষয় হচ্ছে, বিল্ডিংয়ে প্রবেশের পূর্বে আপনি দূর থেকে চেক করবেন যে গেটের কাছে কোনো সিআইডি চেক করছে কিনা। এগুলো আপনি যদি ঠিকঠাকভাবে চেক করেন, এই জিনিসগুলো যদি আপনি ফলো আপ করেন, তাহলে সম্ভাবনা আছে আরব আমিরাতে আপনি কিছুটা নিরাপদ থাকবেন। এরপরেও বিষয়টা হচ্ছে কপালের উপরে, আপনাকে চেষ্টা করতে হবে একটু নিরাপদ থাকার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি আপনি এই সিস্টেমগুলো ফলো করেন, আশা করছি আপনি আরব আমিরাতে নিরাপদ থাকবেন। যে ব্যক্তি আরব আমিরাতে আপনাকে এই পরামর্শটা দিয়েছে, সে 12 বছর এভাবে অবৈধভাবে ছিল, তাহলে বুঝতেই পারছেন সে জানে বিধায় এই পরামর্শগুলো শেয়ার করেছে। তাই চেষ্টা করবেন আপনারাও এই ট্রিক্স ফলো করার জন্য। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।